2 নং মোহনপুর বিধানসভা এলাকার অন্তর্গত মুক্তদ্বার স্কুলে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। এদিন এলাকার নেতৃত্ব এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে মন কি বাত অনুষ্ঠান শুনেছেন এলাকার সমস্ত অংশের মানুষ। দীর্ঘ সময় দেশের প্রধানমন্ত্রী যে বক্তব্য পেশ করেছেন মন কি বাত অনুষ্ঠানে, সেটি শোনার পর বিশ্লেষণ করেছেন মন্ত্রী রতনলাল নাথ। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে দেশের জনগণের উদ্দেশ্যে যে সমস্ত পরামর্শ দিয়েছেন, সেগুলি সম্পর্কে এলাকার সাধারণ মানুষকে বিস্তারিত আলোচনা করে ব্যাখ্যা করে জানিয়েছেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ।
মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রীর মন কি বাত আমাদের মোহনপুর বিধানসভা কেন্দ্রের সবগুলি বুথে আমরা এই মন কি বাত অনুষ্ঠান করেছি। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রীরা উপস্থিত ছিলেন, এমএলএরা উপস্থিত ছিলেন, জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন, প্রধান, উপপ্রধান বা বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন এবং বুদ্ধিজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ, আম জনতা সবাই মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিশেষ করে এটা 2-এর 34 নম্বর বুথ, এরা আগে থেকে ঠিক করেছে, এবার আমরা যতজন ভোটার সব আমরা প্রধানমন্ত্রীর মন কি বাত শুনব। এবং সত্যি তারা কথা রেখেছে। এই এলাকায় বিরাট সংখ্যক মানুষ, প্রায় 550-600 মানুষ এখানে উপস্থিত হয়ে মন কি বাত শুনেছেন এবং বাচ্চাদেরও নিয়ে এসেছে। এটা খুব গুরুত্বপূর্ণ দিক। এবং মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বেশ কিছু গুরুত্ব জিনিসের উপর গুরুত্ব দিয়েছেন। বিশেষ করে উনি গুরুত্ব দিয়েছেন, যদি আপনি কিছু গিফট দেন কাউকে, সে জন্মদিনে হোক, বিবাহবার্ষিকীতে হোক বা শ্রাদ্ধ অনুষ্ঠানে হোক, যে কোনো অনুষ্ঠানে ভারতীয় made, Indian made জিনিস দেবেন, অর্থাৎ স্বদেশিকতা বুঝিয়েছেন এবং দেশ যেন আত্মনির্ভর হতে পারে, উনি এটার উপরে গুরুত্ব দিয়েছেন। উনি যোগার উপরে গুরুত্ব দিয়েছেন যে আগামী দিনের প্রজন্মকে যদি ফিট রাখতে হয় তাহলে যোগা is important, এবং আয়ুর্বেদের উপরে গুরুত্ব দিয়েছেন। আমাদের পূর্বপুরুষরা যেসব জিনিসের উপর গুরুত্ব দিত, সেটাকে আজকে বিজ্ঞানীরা পর্যন্ত অ্যাডমিট করে নিচ্ছেন, সেই জন্য উনি এটার উপর গুরুত্ব দিয়েছেন। এবং উনি স্টার্ট আপের উপর গুরুত্ব দিয়েছেন যে মানুষ ঠিক করবে, আমার সংকল্প যদি ভালো হয়, আমি যে কোনো জিনিস তৈরি করতে পারব। এবং একটা জিনিস বলেছেন, নতুন নতুন কি করতে পারবেন, উদ্ভাবনী জিনিস আমরা যেখানে যাই। এবং মন কি বাতে উনি সিকিমের রেফারেন্স তুলেছেন এবং মাওবাদী ছত্তিশগড়ের কথা তুলেছেন এবং সেখানে আজকে শান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। উনি বলছেন, একজন পোলিওতে দিব্যাঙ্গ উনি পর্যন্ত উপার্জন করছেন, যদি ইচ্ছা করে সবাই উপার্জন করতে পারে। উনি বলছেন যে মধুপক্ষী পালন খুব ইম্পর্টেন্ট আমাদের উৎপাদনের জন্য, কৃষি উৎপাদনের জন্য এটা একটা বিরাট জিনিস রয়েছে। সুতরাং অনেকগুলি গুরুত্বপূর্ণ জিনিস বলেছেন। আমরা ভারতীয়রা যাতে ঐক্যবদ্ধ হই, আমরা যেন আত্মনির্ভর হতে পারি, আমাদের যদি যুদ্ধ লাগে, আমরা যদি নিজে স্বয়ম্ভর হই, কোনো দেশের উপরে আমাদের নির্ভর করতে হবে না। উনি আগাম কথাগুলি বুঝিয়ে দিচ্ছেন। এই আজকের মন কি বাত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চর্চা করেছেন উনি। আমি রাজ্যবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।